বাড়িতে আর ভাল লাগছে না, ভিক্ষা করার সময় ভিক্ষা করতে হবে। গ্যাংকে ফোন করে একটা। হ্যালো, রে বেরিয়ে আয় রে বাড়ি থেকে।
ব্যবসা করে মন বসে না, ভিক্ষা করতেই হবে।
আমার ভিক্ষা করাই স্বভাব। এই ফুচকার ব্যবসা আর ভালো লাগছে না, আমার 12 বিঘা দাগ আছে, থাক আমি ভিক্ষা করে খাবো। ড্রাইভারটা কই? ড্রাইভারটাকে ডাক, চার চাকাটা বাই করুক, দেবো। আমি হবো কানা, তুই হবি বুবা, আমি হবো চাষা। ওখানে যে আপন আপন অভিনয় করবি।
ঠিক আছে।
ড্রাইভার কই? ড্রাইভারকে ডাক, গাড়ি বের করতে হবে।
হ্যাঁ বস আসছি, তোমাদেরও টাইম থাকে না, যখন তখন ভিক্ষা করতে চলে যাও, একটু ঘুমিয়ে শান্তিও পাই না। বসেন বস, সব বসেন বসেন। বস কোন দিকে যাবেন আজকে ভিক্ষে করতে?
না জানি পর কি জানি পাড়া।
ওকে বস ঠিক আছে চলেন। আচ্ছা স্যার বলছি, আপনাদের তো ভিক্ষা করে আপনারা দুতলা তিনতলা বাড়ি করছেন, আর আমার তো ড্রাইভার করে আমার সংসার চলছে না। আমার রেটটা বাড়ান, আমি কিভাবে আমার সংসার চলবে?
তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার রেট বাড়ি দেওয়া হবে।
বস আজকে নামেন, আজকে ভালো লোক আছে, ইনকাম ভালো হবে, তাড়াতাড়ি নামেন।
হ্যাঁ নাম নাম, সবাই নাম। ড্রাইভার আমাদের ব্যাগটা দাও আর গাড়িটা পার্কিং এ লাগিয়ে দাও, আমরা ড্রেসটা চেঞ্জ করে আসি।
ওকে বস, নিয়ে আসছি। নেন তাড়াতাড়ি, ওই যে পাল্টিয়ে নেন, লোকজন দেখলে তখন ভিক্ষা দেবে না, তাড়াতাড়ি করেন।
তো গো বাবা দুটো ভিক্ষা দাও।
কারা গো? ফকির বাবারা এসছে রে, থাকলে পয়সা পয়সা থাকবে।
2 টাকা দিয়েছে রিয়াজ, ঠিক ফেল।
তোমরা 500 টাকা।
সুখে থেকো বাবারা, সুখে থেকো, সুখে থেকো,
100 টাকা লাও।
সুখে থেকো বাবা, তুমিও সুখে থেকো, সুখে থেকো, তুমিও সুখে থেকো,
আমার কাছে ভিক্ষা নেবা, নাও দিলাম।
ভালো থেকো। কই গো দুটো ভিক্ষা দাও গো, কই গো তাড়াতাড়ি দাও।
কে গো তোমরা? তোমাদের লেগে মুতাও শান্তি নাই গো।
দাও গো কিছু,
তোমরা কোথাকার ভিখারি? ডিজিটাল ফকির, এখনকার যুগ জমানা খারাপ। তাহলে তোমরা কে?
দাও দাও কিছু টাকা দাও, আমরা ফকির গো।
আমি তো বড় ফকির।
হাট, তোমাকে টাকা দিতে হবে না, আচ্ছা।
এ শুনো শোনো, দাঁড়াও দিচ্ছি, যেও না তোমরা।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
এলাও।
2 টাকা নিব না,
ওই ভাগ্য ভালো দিলাম।
একজনের 2 টাকা দিলে ছুঁড়ে ফেল দিলাম। বেশি রাগাও না, গাড়িতে তুললে চলে যাবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমাকে দিচ্ছি দিচ্ছি। ওরে বাবা রে।
আল্লাহ তোমাকে ভালো রাখুক।
আরে শোনো শোনো শোনো, আরো পয়সা দেবো, তোমরা একটু দোয়া করে দাও।
500 টাকা দাও, ভালো দোয়া করে দেবো।
হ্যাঁ দেবো, দোয়া করে দাও।
আল্লাহ তোমাকে যেন অনেক সুখে রাখুক, অনেক টাকা পয়সা দেখ, অনেকগুলা যেন বাচ্চা দেখ, অনেকগুলা বিয়ে হয়।
আমি
তোমার যেন 4টা 5টা বিয়ে হোক, ওই দোয়া করলো।
ও thank you Fakir.
দাও ভিক্ষা দাও গো।
কই দুটো ভিক্ষা দাও, দাও গো, কিছু টাকা দাও, দাও দাও
আমি টাকা কোথায় পাবো? আমি তো ভিখারি, আমি টাকা কোথায় পাবো? এই আমার কাছে টাকা নাই, যাও তো। আমি টাকা কোথায় পাবো?
দাও গো দাও।
আমার কাছে টাকা মাকা নাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
উঠো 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 উঠো, লাগেনি তো? হ্যাঁ লাগেনি তো?
এবার থেকে যে ভিখারি আসবে ভিক্ষা দেবা, নাহলে এই হালি হবে।
হ্যাঁ।
আমার বাপ আমার ভুল হয়ে গেছে, 500 টাকা দিচ্ছি, এরপর থেকে আর ভুল হবে না।
তুমি জানো এর মানে ভালো মোটরসাইকেল কিনতে পারো। চ চ ওদিকে চ, ওদিকে অনেকজন আছে।
ভাই, ওর মেলা লোক আছে, ভালোই ধান্দা হবে।
হ্যাঁ ঠিকঠাক নিয়ে চ, নাহলে বেতন কমিয়ে দেবো একবারে। খোকা বাবারা দুটো ভিক্ষা দাও।
পয়সা তো নাই, এটা বিড়ি খাও। না তো কি করে দেখতে পেলে ওখানে পয়সা আছে?
পয়সার আওয়াজ শুনতে পায়, অনেক দিনকার ট্যালেন্ট।
দিলাম তো পয়সা দিলাম তো, আমার দরকার।
হ্যাঁ ভাই দুটো ভিক্ষা দাও।
ভালো দোয়া করবো।
আল্লাহ, এর সাথে যেন পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ের বিয়ে হয়। তুমি যেন দুধে ভাতে খাও, সুখে থেকো।
তুমি আমাদেরকে এত ভালো দোয়া করলে, যাও তোমাকে আরো 5 টাকা বেশি দিলাম, যাও।
তোমার আরো সুন্দর বউ হোক।
অনেক হয়ে গেছে রে, আর দরকার নাই, এবার চল। ঠিক আছে, চল।
বাইগান।
আল্লাহ, ওরে বাঁচালে, ওরে। ভাই আশেপাশে দেখ কোনো লোক মুখ নাই তো? নাই নাই নাই। উঠ উঠ উঠ, ভাগ ভাগ ভাগ, দেখতে পাই না, দেখতে পাই না সব। তাদের তাদের কোন, তাদের কোন।
হ্যাঁ, সবগুলো আমাকে দে, আমি ভাগ করে দিচ্ছি। ওলে তোর একটা, তোর একটা, আমার একটা, তোর একটা, তোর একটা, আমার একটা, তোর একটা, তোর একটা। লে, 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 একটা আমার একটা। সবার
কে ছিঁড়া টাকাটা দিয়েছে?
ও দেখ, ও চালিয়ে দেবো। চল এবার বাড়ি চল।
গাড়ি।
হ্যালো বন্ধুরা, আমাদের একটা নতুন ভিডিও আপলোড হলো। তো ভিডিওতে মনে হয় তোমরা সবাই দেখেছো। তো এখানে আমরা কিন্তু সবাই আছি ভিডিওটাতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর আমাদের প্রোডাক্টর কিছু বলতে চাই।
চিনি দি চা ফুদি খা, আহ কি গরম।